বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ সেনাবাহিনীর আত্মত্যাগের গৌরবগাথা অবিস্মরণীয়। বাংলাদেশ সেনাবাহিনীর অকুতোভয় বীর সেনানীরা বরাবরই শান্তি প্রতিষ্ঠায় অসীম সাহসিকতার স্বাক্ষর রেখেছেন। এমনই এক প্রত্যয়ে গত তেরো ডিসেম্বর দু তারিখে সুদানের আবেই ক্যাম্পে সন্ত্রাসীদের ড্রোন হামলায় প্রাণ হারান বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী এবং আহত হন আরও আটজন বাংলাদেশি শান্তি সেনা। আত্মবলিদানের সর্বোচ্চ উদাহরণ সৃষ্টিকারী বাংলাদেশি শান্তিরক্ষীরা হলেন কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, সৈনিক শামীম রেজা, সৈনিক শান্ত মণ্ডল, মেসওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও ধুপি মোহাম্মদ সবুজ মিয়া। আমরা মহান সৃষ্টিকর্তার কাছে বাংলাদেশ সেনাবাহিনীর এই বীর শহীদদের বিদেহী আত্মার শান্তি ও আহত যোদ্ধাদের দ্রুত আরোগ্য কামনা করছি। বাংলাদেশ সেনাবাহিনী ও দেশের প্রতিটি নাগরিক, তদুপরি বিশ্বের সকল শান্তিকামী মানুষ বাংলাদেশ সেনাবাহিনীর এই আত্মত্যাগকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে। স্যালুট তোমাদের, হে বিজয়ী বীর।